একটা সিম্পল কটন গজ কাপড় দিয়ে কিভাবে একটা গর্জিয়াস ড্রেস বানিয়ে ফেলা যায় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখানে আমি একদমই সিম্পল একটা সুতি গজ কাপড় দিয়ে এই সুন্দর গর্জিয়াস ড্রেসটা বানিয়েছি। আর এটা আমি নিজে বানিয়েছি, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে দেখো ড্রেসটা দিয়ে আমি 4 রকমের লুক করে ফেলেছি, জাস্ট 4 রকমের ডিফারেন্ট জুয়েলারি পরে। তো তারই একটু ছোট ছোট ক্লিপ আমি অ্যাড করে দিয়েছিলাম। আর এই হচ্ছে ড্রেসটা বানানোর পরে জাস্ট আমি একটু ছোট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এটার জন্য আমি একদমই সিম্পল সুতি গজ কাপড় বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে ভয়েল কাপড়, এটা দিয়ে আমি প্যান্ট করেছি। আর এটা হচ্ছে, এটাও সুতি কাপড়, এটা হালকা চিকেন কারির কাজ করা আছে। এই কাপড়গুলো এখন I think সব মার্কেটে পাওয়া যায়, খুবই এভেলেবল, একদমই কমন একটা গজ কাপড়। আর লেসের দোকান থেকে আমি আমার যেটা যেটা লেস ভালো লাগে সবগুলো নিয়ে এসেছি। আমি এখানে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকই রাখার ট্রাই করেছি, এজন্য আমি সব লেসগুলো ব্ল্যাক নিয়েছি। আমার হচ্ছে যেটা যেটা লেস ভালো লেগেছে আমি সবগুলোই নিয়ে এসেছিলাম, যেহেতু আমি নিজে হাতে বানাচ্ছি বাসায়, আমার যেখানে যেটা ভালো লাগবে আমি সেখানে সেটা অ্যাড করে দিব। তো এইভাবে আমি নেকের ডিজাইনটায় অনেকগুলো লেস, চিকন লেসগুলো অ্যাড করে খুব সুন্দর একটা ডিজাইন করে ফেলেছিলাম। আর এই হচ্ছে আমার স্লিভের ডিজাইনটা। স্লিভে আমি এই হালকা অর্গানজার লেসটা ইউজ করেছি, এটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং এ আছে। আর ড্রেসের বটমে আমি এই ঝুলঝুলা লেসটা অ্যাড করেছি, এটা খুব কিউট। আর এই দেখো আমার ফুল লুকটা এরকম এসেছে। এখানে আসলে আমি একদমই অল্প লাইটে শুটটা করেছিলাম, যার কারণে খুব ভালো বোঝা যাচ্ছে না। ডে লাইটে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর অনেক বেশি ভালো থেকো। আজকের ভিডিও এতটুকুই, চলে আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।